হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Purnima Kitchen-এ সবাইকে স্বাগত জানাই। সামনে তো পুজো চলেই আসলো। পুজোর জন্য আসলে বাড়িতে অনেক ব্যস্ত দিন যাচ্ছে বা ব্যস্ত সময় কাটছে, যার কারণে আলাদা করে সময় বের করতে পারছি না রেসিপির জন্য বা রান্না করার জন্য। বাট তবুও চেষ্টা করতে হবে, বাট চেষ্টা করছি। তো আজকে আমি রান্না করছি আমার খুবই প্রিয় একটি মাছ, সেটা অনেকগুলো প্রিয় আছে, বাট তার ভিতরে এইটাও আসলে প্রিয়, ভালো লাগার তো কোনো শেষ নেই। সেটা হচ্ছে আমাদের নিজেদের পুকুর আছে বা ঘের, যে যেটা বলে, তো নিজেদের চাষ করা পাঙ্গাস মাছ, এটা আমরা নিজেরাই চাষ করে থাকি। তো সে একদম তাজা পাঙ্গাস মাছের রান্না করব আজকে। দেখুন, কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি, তারপর আমি হলুদ দিয়েছি আর সামান্য একটু চিনি অ্যাড করেছি যাতে না ফুটে, কারণ পাঙ্গাস মাছ তারপর আপনার ট্যাংরা মাছ এগুলো ভাজতে গেলে অনেক পরিমাণে ফুটে, তেল ছিটকে আসে, অনেক সাবধানে মাছগুলো ভাজতে হয়। তো যদি একটু চিনি অ্যাড করা হয় তাহলে কিন্তু আপনার এভাবে ফুটবে না, হ্যাঁ, তেল ছিটকেও আসবে না, খুবই কম আসবে, বাট অতটাও সমস্যা হবে না তো যে পরিমাণে ফোটে। তো আমি এখন ভেজে নিচ্ছি মাছগুলো। দেখুন, আমার এটা খেতে যে কি পছন্দ এবং কি ভালো লাগে কি। তো আজকে অনেক মাছ ধরেছে, তো তার ভিতরে এইটাও পেয়েছে, পাঙ্গাস মাছ পেয়েছে। তো নিজেদের চাষ করা মাছ খেতে অনেক সুস্বাদু হয়, কারণ আমরা অনেক ভালো ভালো খাবার যেমন আলু, ভুট্টা, তারপর আপনার ডাল, হচ্ছে কি বলবো, খোল, ভুসি, অনেক ভালো ভালো খাবার মাছকে আমরা দেই, সেই জন্য আমাদের মাছে কিন্তু অনেক সুস্বাদু খেতে। তো যাই হোক, বাজারে কেনার থেকে নিজেদের পুকুরে নিজেদের চাষ করা মাছ খেতে অনেক সুস্বাদু, সেটা যারা চাষ করে ভালো খাবার দেয় তারা জানে। তো যাই হোক, এবার আমি রান্না করছি। দেখুন, সব মশলা সুন্দর করে কষিয়ে নিয়েছি, মশলার ভিতরে যা যা দেওয়ার দরকার সব কিছুই দিয়েছি। এবার আমি একদম মাখো মাখো করে রান্না করব। আর আমি এতে অ্যাড করব একদম ঘন করে জাল দিয়ে রাখা দুধ সর অ্যাড করব। তো অনেক মানে মন দিয়ে মানে ভালোবেসে রান্না করছিলাম, কারণ অনেক পছন্দের হোক আর যাই হোক না কেন, সব কিছুই মন দিয়ে ভালোবেসেই কাজ করা উচিত। আর দেখুন, আমি দুধ সর দিয়ে দিয়েছি, অনেক ঘন করে জাল দিয়ে রাখা, সেটা আমি অ্যাড করে দিয়েছি। তো একটু অন্যরকমভাবে ট্রাই করলাম যে কেমন লাগে খেতে। তো ট্রাই করা মোটামুটি হয়ে গেছে। এবার আমি কিন্তু প্লেটে সার্ভ করব বা ঢেলে নিব। আর একটু মাখো মাখোই করেছি, খুব আমি ঝোল রাখি নাই, কারণ এটা এই পাঙ্গাস মাছের ঝোল রাখলে ভালো লাগে না। তো অনেকেই আছে এই মাছটা পছন্দ করেন না, তো যারা পছন্দ করে না তারা জানে। যাই হোক, আমরা নিজেরা চাষ করি, তো আমরা ভালো খাবার দিই, সেই জন্য আমরা এই মাছটাকে। তো যারা বাজারে কেনে তারা কিভাবে, মানে যারা চাষ করে অন্যরা কিভাবে চাষ করে জানি না, তবে আমাদের পুকুরের বা ঘেরের মাছ আমরা অনেক ভালো ভালো খাবার দিই মাছকে, যার কারণে আমাদের বাহিরের মাছ আমরা খেতে পারি না বা খাইও না। তো যাই হোক, আমাদের নিজেদের চাষ করা মাছ।
পাঙ্গাস মাছের আমি দেখুন দুধসর একদম মাখো মাখো রান্না করেছি, কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর পূর্ণিমা চেষ্টা করে নিজের কাজটাকে একটু ধরে রাখার, বাট সময় হয়ে উঠছে না, কারণ সংসার প্লাস ছোট বাচ্চা এবং সামনে পুজো আসছে। আর পুজো আসলে তো অনেক কাজ করতে হয়, কাজ তো করতেই হবে, কাজ তো না করলে হবে না, তাই না? তো আজকে ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছে একটু একটু। তাদের উপর আসলাম, অনেক মানে ভালো লাগছিল যে এইরকম বৃষ্টি হচ্ছে, প্লাস আমি এরকমটা রান্না করছি গরম গরম ভাতের সঙ্গে, যে কী দারুণ লাগে, কি ভালো লাগে। তো ছাদে চলে আসলাম একটু বৃষ্টিতে ভিজবো বলে, রান্না করতে করতে কিন্তু চলে এসেছি, কারণ আমি বিকালে রান্না করছিলাম। তো আকাশটা অনেক মেঘলা হয়েছিল, মানে খুবই ভালো লাগছিল, এত সুন্দর আবহাওয়া, প্রকৃতি সব কিছু মিলে খুব ভালো লাগছিল, যার কারণে মনে হলো এটাও একটু আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। তো এরকম আবহাওয়ায় যদি গরম গরম ভাতের সঙ্গে এরকম পাঙ্গাস মাছ, দুধসর পাঙ্গাস মাছ ভুনা হয়, তাহলে খেতে কিন্তু দারুণ লাগে। তো কে কোথায় থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন, আর পূর্ণিমার রান্না আপনাদের কেমন লাগে বা পূর্ণিমার ভিডিও আপনাদের কেমন লাগে সেটাও কমেন্ট করে জানাবেন। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে সেটাও কমেন্ট করে জানাবেন। মানুষ মাত্রই তো ভুল করে, আসলে সবাই তো আর সব কিছু স্বীকার করে না, মনে করে যে অন্যরাই ভুল করে, আমরা ভুল করি না, কিন্তু এটা ভুল, সবাই আমরা ভুল করি, কারণ আমরা তো মানুষ, আমরা তো আর ঈশ্বর না যে আমরা ভুল করি না, সবাই আমরা ভুল করে থাকি। তো যাই হোক, পূর্ণিমা কিচেনে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশের বেল আইকনটি ক্লিক করে দেবেন যাতে সবার আগে পূর্ণিমার ভিডিওটি আপনার কাছে পৌঁছে যায়। আর যদি ভালো না লেগে থাকে তাহলে ইগনোর করে চলে যাবেন, কোনো সমস্যা নেই। বাট কেউ কাউকে কখনো অসম্মান আমাদের করা উচিত না। আসলে দুই দিনের পৃথিবী তো, কি দরকার অন্যকে হিংসে করার বা খারাপ অসম্মান করার বা মানে কি বলবো, খারাপ কিছু বলার বা খারাপ কিছু চাওয়ার। আসলে সবাই আমরা মানুষ, দিন শেষে কিন্তু সবাই আমরা মানুষ, আমাদের সবারই কিন্তু পূর্ণতার শেষ নেই, চাওয়ার শেষ নেই, আশারও শেষ নেই, পাওয়ারও শেষ নেই। আমরা যতই পাই না কেন চাই, আসলে সবারই কিন্তু মানে সুখ বা মানে চাওয়ার কোনো শেষ নেই, সব কিছুরই চাওয়ার কোনো শেষ নেই। আপনি যতই সব দিক দিয়ে পান না কেন তবুও কিন্তু আপনার চাওয়ার শেষ নেই। দুদিনের পৃথিবীতে এই আছি এই নেই, কে কখন চলে যাবে তার কোনো ঠিক নেই। যতটুকু সময় আমার মনে হয় আমরা বেঁচে আছি ততটুকু সময় আমরা অন্যের ক্ষতি না চেয়ে, অন্যকে অসম্মান না করে ভালো থাকি না, আমরা নিজেরাও ভালো থাকি। অন্যকে ভালো রাখার তো দায়িত্ব আমাদের নেই, কিন্তু তবুও অসম্মান করার তো দায়িত্ব নেই, তাই না? অসম্মান করার দায়িত্ব তো কেউ কাউকে দেয় নাই। যখন অন্যকে ভালো রাখার দায়িত্ব আমাদের নেই তখন অন্যকে অসম্মান করার দায়িত্ব কিন্তু আমাদের থাকে না বা থাকা হয় না, উচিতও না। তো নিজেরা ভালো থাকি, অন্যদের কাউকেই অসম্মান করার কোনো দরকার নেই। নিজেদের কাজটাকে নিয়ে ভালো ভালো থাকি এবং আমাদের কাছের মানুষ, দূরের মানুষ সবাইকে সম্মান দিই। সম্মান না দিলেও কোনো সমস্যা নেই, ইগনোর করা উচিত। তো যাই হোক, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পূর্ণিমা কিচেনে যদি ভালো লাগে তাহলে পাশে থাকবেন। টাটা।